আসসালামু আলাইকুম সম্মানিত অডিয়েন্স, আজকে সংক্ষিপ্ত একটা ভিডিওতে আমি আপনাদের খুব সহজে ক্লিয়ার করে দিব যে কিভাবে আপনি আপনার অ্যাকাউন্ট থেকে বা আপনি আপনার এক্সচেঞ্জার থেকে কিভাবে Dogs coin sell করে পকেট পর্যন্ত টাকা নেবেন। তো এটা করবার জন্য প্রথমত আপনি আপনার কাঙ্ক্ষিত এক্সচেঞ্জারটি ওপেন করে নেবেন। তো আমার Dogs coin আছে গেট ডট আইওতে, সেজন্য আমি গেট ডট আইও ওপেন করে নিতেছি। তো ভিউয়ার্স, আপনার Dogs কয়েনটি যে এক্সচেঞ্জারে থাকুক না কেন, আসিবার পর দেখবেন ট্রেড নামে একটা অপশন আছে। নর্মালি যেখানে খেয়াল করেন গেট ডট আইওতে কিন্তু যেখানে মাঝখানে ট্রেড আছে, তো আমি নর্মালি ট্রেড একটা ক্লিক করে দেবো। ট্রেড অপশনে ক্লিক করবার পর আপনার সর্বপ্রথম সিলেক্ট করবেন উপর থেকে এই যে এখানে, এখানে দেখ এই যে একদম উপরে বাম কর্নার এখানে, এখানে ক্লিক করবার পর নর্মালি সার্চ করে দিবেন dogs, D O G S dogs. এই যে এখানে Dogs সার্চ করবার পর দেখেন এখানে কিন্তু Dogs টু ইউএসডিটি চলে আসছে। এই যে এখানে, এই যে দেখেন এখানে কিন্তু Dogs টু ইউএসডিটি চলে আসছে। এখানে নর্মালি একটা ক্লিক করে দিবেন। দেওয়ার পরে আপনাকে এমন একটা ইন্টারফেস নিয়ে আসবে। তো আপনি এখান থেকে নর্মালি ক্লিক করবেন সেলের উপরে, সেল আইকন। আপনি কিন্তু এখানে টোকেন বিক্রি করবেন, এই জন্য এখানে সেল আইকনে একটা ক্লিক করবেন। সেল আইকনে ক্লিক করবার পর দ্বিতীয়ত ক্লিক করবেন এই লিমিট। এখানে দেখেন একটা লিমিট অপশন করা আছে, এই লিমিটে ক্লিক করবেন। লিমিটে ক্লিক করে এখানে মার্কেটটা সিলেক্ট করে দিবেন। মার্কেটটা কই পাবেন, এই দেখেন মার্কেট, এই মার্কেটের উপর ক্লিক করে মার্কেট সিলেক্ট করে দিবেন। নর্মালি আপনাদের মার্কেট সিলেক্ট করা হয়ে গেলে নিচে দেখবেন একটা গোল অপশন আছে, যে এটা আপনারা এটা টেনে ধরে ফুল করে দিবেন, তাতে আপনার যতগুলো Dogs আছে সেগুলো সম্পূর্ণ এখানে বসে যাবে। বসে যাওয়ার পর আপনারা নর্মালি যেখানে সেল Dogs, এই সেল Dogs আইকনে একটা ক্লিক করলে আপনার কাঙ্ক্ষিত ডগসগুলো সম্পূর্ণ বিক্রি হয়ে যাবে। তো এখানে মূলত আপনারা খেয়াল রাখবেন, প্রথমত উপরে সিলেক্ট করবেন সেল, তারপরে মার্কেট সিলেক্ট করবেন। মার্কেট সিলেক্ট করা হলে এখানে আপনি কত Dogs সেল করবেন ওইটা সিলেক্ট করে দিয়ে নিচে সেল আইকনে ক্লিক করলেই আপনার কাঙ্ক্ষিত ডগসগুলো সেল কমপ্লিট হয়ে যাবে। এখানে ডান পাশে দেখতে পাচ্ছেন ডগসের ফ্লোর প্রাইস শো করতেছে। তো আমি সেল ডগসে একটা ক্লিক করে দিব, দেওয়ার পরে কনফার্ম করে দিব। এখানে কনফার্ম করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন যে এখানে অর্ডার প্লেস সাকসেসফুল, আমার Dogs কিন্তু সেল হয়ে গেছে। এখানে যে ডগসটা আমার অ্যামাউন্ট ছিল পাঁচশো পিস, ওইটা। তো এরপর আমি আমার ব্যালেন্সটি চেক করবার জন্য অ্যাসেট অপশনে চলে যাবো। নিচে ডান কর্নারে এখানে এটা ক্লিক করে দিব। অ্যাসেটে যাওয়ার পরে উপরে সিলেক্ট করব স্পট। তো স্পটে গেলেই কিন্তু আমি দেখতে পারবো আমার কাঙ্ক্ষিত ডলারটি Dogs coin থেকে ইউএসডিটি হয়ে গেছে। তো আপনার Dogs কয়েনটি যখন ইউএসডিটি হয়ে যাবে তখন আপনার আর কোনো চিন্তা থাকবে না, এটা যে কোনো সময় তুলে নিতে পারবেন। বা এখান থেকে কীভাবে পিটুপি করে বিকাশে নেবেন বা নগদ নেবেন সেটা কালকে আমি আপনাদের দেখাই দেবো, বা আপনারা চাইলে আমার কাছে ডলার দিয়ে বিকাশ নগদে পিটুপি করে টাকা নিতে পারেন।